Muchipara হাইওয়ের একদম পাশেই মনের মতন ফ্ল্যাট খুঁজছেন, আর যদি বলি বাজারটাও পেয়ে যাচ্ছেন আপনার বাড়ির কাছে, কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, এরকমই দারুণ একটা ফ্ল্যাটের খোঁজ নিয়ে আজকে সরাসরি লাইভে চলে এসেছি, তাই লাইভটাতে সবাই জয়েন করতে থাকুন আর শেয়ার করে দিন সকলের সাথে। আমি কথা বলছি রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ 3 কে নিয়ে। 2 BHK এবং 3 BHK available রয়েছে এই অ্যাপার্টমেন্টে। B+G+5 কনসেপ্টে সিঙ্গেল টাওয়ার এই প্রজেক্টে আপনারা ডাবল লিফট পেয়ে যাচ্ছেন, ভাবা যায়, তার সাথে ডাবল স্টেয়ার কেসও। আর লোকেশন জাস্ট ওয়াও, এই লোকেশনে ফ্ল্যাট সবাই খোঁজে। আপনারাও আর দেরি করবেন না, কারণ প্রচুর সংখ্যক ফ্ল্যাট অলরেডি বুক হয়ে গেছে, কিছু সংখ্যকই বাকি রয়েছে, সেগুলো ওয়েট করছে শুধুমাত্র আপনাদেরই জন্য। তাই একদম লেট নয়, ডেসক্রিপশনে নাম্বার দেওয়াই রয়েছে, তার সাথে একদম কন্ট্যাক্ট করে নেবেন। লোকেশন তো দেখিয়ে দিচ্ছি, হাইওয়ে একদম সামনেই যাচ্ছে, স্টেট হাইওয়ে যাচ্ছে মুচিপাড়ার। এই দেখুন একদম রোড সাইড প্রজেক্ট যদি আপনারা বলেন, বাজার একদম সামনেই বাজার, দুর্গাপুর মার্বেলসকেও সবাই চেনেন মুচিপাড়াতে, সেই দুর্গাপুর মার্বেলসের ঠিক পাশেই এই সিঙ্গেল টাওয়ার প্রজেক্টটি রেডি হচ্ছে শুধুমাত্র আপনাদেরই জন্য। অনেক কিছু সুবিধা আপনারা ফেসিলিটিস যেরকম পেয়ে থাকেন সেগুলো তো পাচ্ছেনই, ডিজি পাওয়ার ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি 24x7 water supply, security, এগুলো তো একটা সিঙ্গেল টাওয়ার প্রজেক্টে যেরকম থাকে সেরকম আপনাদের জন্য রাখাই হচ্ছে। তার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যেটা, সেটা B+G+5 কনসেপ্টের একটা প্রজেক্টও ডাবল লিফট দেওয়া হচ্ছে। ভাবুন, এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। ডাবল লিফট কিন্তু এরকমই কম যদি ফ্ল্যাট হয়, সংখ্যা হয় আপনাদের, তখন কিন্তু থাকে না সেই ক্ষেত্রে। তো এই জায়গাতে কিন্তু ডাবল লিফট আপনাদের দিচ্ছে, ডাবল স্টেয়ার কেসও দিচ্ছে। হ্যাঁ, Mondal Homes আপনাদেরকে দিচ্ছে এই দারুণ প্রজেক্টটা একদম অ্যাফোর্ডেবল প্রাইসে। 2 BHK 3 BHK যারা খুঁজছেন, মনের মতন নিতে চাইছেন, তাদেরকে আমি বলবো এই গোল্ডেন চান্সটা একদম মিস করবেন না। ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিন। Sheikh Ziarul, hello, good morning সবাইকে। পরাশকল থেকে রিমু মুখার্জি রিট্টু, কেমন আছেন? খুব ভালো আছি, আপনারা কেমন আছেন বলুন? কিরকম কাটছে নতুন একটা সকাল? আর নতুন সকালে আমরা নিয়ে এসেছি নতুন বাড়ির খোঁজ। বলে না, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমাদের লাইফে। এই তিনটে ছাড়া কিন্তু কেউ চলতে পারবে না, কোনো মানুষ থাকতেই পারবে না। তো তার মধ্যে আজকে আমি সকাল সকাল নিয়ে এসেছি আপনাদের বাসস্থানের একটা সুন্দর খোঁজ নিয়ে। এমনিতে আমরা প্রচুর প্রচুর ফ্ল্যাটের আপনাদেরকে জানাতেই থাকি, খোঁজ দিতেই থাকি, এবং আপনারা এত ভালো রেসপন্স করেন, অনেকেই বুকিং করছেন। মন্ডল হোমসের প্রজেক্টগুলি ভীষণ সুন্দর হয়, আপনারা জানেনই, প্রচুর মানুষ হ্যান্ডওভার নিয়ে নিয়েছেন, সুখে শান্তিতে তারা বাস করছেন ফ্ল্যাটে, এবং এখনকার নতুন নতুন প্রজেক্ট আরও রেডি করছে Mondal Homes শুধুমাত্র আপনাদেরই জন্য, কারণ আপনাদের এত ডিমান্ড যে বিভিন্ন জায়গাতে একদম পিক লোকেশনসগুলোতে মন্ডল হোমসের আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেক্ট। যেমন ধরুন এটা মুচিপাড়া হাইওয়ে, আপনারা যদি কেউ একটু বিধাননগর বামুনাড়ার দিকে চান সেখানেও রয়েছে, আড়াতে চান, কালীনগরে চান, সব জায়গাতে কিন্তু প্রজেক্ট রয়েছে মন্ডল হোমসের। Mukulesh Roy, hello hello hello, সবাইকে হ্যালো। কেমন রয়েছেন সবাই একটুখানি বলুন। আমরাও সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি মুচিপাড়া স্টেট হাইওয়ের একদম পাশেই, বাজারের সন্নিকটে, যেটা বলতে হয় বাজারটা রয়েছে কিন্তু একদমই কাছে, একদম কাছেই পেয়ে যাচ্ছেন বাজার। লোকেশনটা দেখুন কতটাই সুন্দর। জাস্ট এই দিক থেকে এই দিকে যদি আপনারা সোজা চলে যান তাহলে রাঢ়েশ্বর শিব মন্দির, আর রাঢ়েশ্বর শিব মন্দির যেটা যায় সেটা এই রাস্তা ধরেই সোজা আপনারা যেতে পারবেন। আর এই দিক থেকে সোজা গেলেই হাইওয়েটা, মেন হাইওয়ে আপনারা পাচ্ছেন। আর আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ 3-র এই দুর্দান্ত প্রজেক্টটি। এটি গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট রয়েছে। যে কোনো গভর্নমেন্ট লিডিং ব্যাংক থ্রু আপনারা সহজেই হোম লোন নিয়ে নিতে পারবেন। কিভাবে হোম লোন নেবেন, কিভাবে বুকিং করবেন, এই সমস্ত কিছু প্রসিডিওর জানার জন্য আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। ডেসক্রিপশনে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে আপনারা একটুখানি কন্ট্যাক্ট করে নিন, ঠিক আছে? কারণ এখন যে পরিমাণ বাড়ি বানাতে গেলে খরচ পড়ছে, অনেক মানুষ কিন্তু ফ্ল্যাটের ওপর খুব বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে। ফ্ল্যাট অনেকেই খুব পছন্দ করছেন, আর যেহেতু সিকিউরিটিও থাকছে সেজন্য কোনো রকম চিন্তাও থাকে না। ফ্ল্যাট আপনারা কোথাও যদি বাইরেও যাচ্ছেন, ঘুরতেও যাচ্ছেন, ফ্ল্যাটের নিয়েও কোনো চিন্তা আপনাদের করতে হয় না, কারণ 24x7 আপনাদের সিকিউরিটি দেওয়া হচ্ছে, সিসিটিভি সার্ভিলেন্স থাকছে, অনেক কিছু সুযোগ সুবিধা আপনারা ফ্ল্যাটে পাবেন। আর সেই জন্যই মনে হয় আশেপাশে দেখুন তো কত কত চারিদিকে শুধু ফ্ল্যাটই দেখতে পাবেন। তো এটা আবারও একটা ফ্ল্যাটের আমরা খোঁজ দিচ্ছি আপনাদেরকে। বিভিন্ন জায়গায় দুর্গাপুরের ফ্ল্যাটের খোঁজ আমরা আপনাদেরকে দিতে থাকি এবং আপনারা এত ভালো রেসপন্স করেন বলেই হয়তো বারবার আমরা নিয়ে আসছি নতুন নতুন ফ্ল্যাটের খোঁজ নিয়ে। এটা B+G+5 কনসেপ্টেরই এত সুন্দর প্রজেক্ট, এত সুন্দর লোকেশনে আপনারা ডাবল লিফট ডাবল স্টেয়ারকেস পাচ্ছেন। এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার, কারণ জেনারেলি আপনাদের G+5 কনসেপ্টে সিঙ্গেল লিফটই দেওয়া হয়, খুব কম জায়গায় পাবেন যেখানে ডাবল লিফট আপনাদের জন্য দেওয়া হচ্ছে। এবং আরও একটা মজার কথা আপনাদেরকে বলবো, যেটা সব থেকে বেশি আপনাদের আকর্ষণ করবে, এই পুরো বিল্ডিংটা দেখুন, আজকাল যেমন হোয়াইট ব্রিক্সের তৈরি ফ্ল্যাটস হচ্ছে, এইখানে কিন্তু রুদ্র অ্যাপার্টমেন্ট সম্পূর্ণরূপে আপনাদেরকে রেড ব্রিক্স দিয়ে কিন্তু ফ্ল্যাটটা তৈরি করে দিচ্ছে। অনেকেই হোয়াইট ব্রিক্সের কাজ পছন্দ করেন না, হোয়াইট ব্রিক্সের জন্য ফ্ল্যাটস নিতে চান না, অনেকেই রেড ব্রিক্সের প্রতি বেশি ইন্টারেস্ট থাকে যে রেড ব্রিক্স কোথায় হচ্ছে তাহলে সেখানে আমরা যাব। তো এই ফ্ল্যাটটা কিন্তু রেড ব্রিক্স দিয়েই তৈরি হচ্ছে। দেখুন ব্রিক্স এখানে রাখাই রয়েছে, লাল ইট দিয়ে তৈরি হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাটটি। তো সেই জন্য আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা যদি ভাবছেন যে আমরা নেব এত সুন্দর একটা লোকেশন, এত প্রাইম লোকেশন, সব থেকে বড় কথা হচ্ছে এটাকে প্রাইম লোকেশন বলা যেতেই পারে, কারণ মুচিপাড়া একদম ন্যাশনাল হাইওয়ে থেকে একদম কাছাকাছি, সামনেই থাকছে বাজার, সব কিছু আপনাদের দেখুন কত কাছাকাছি। এখানে প্রচুর প্রচুর ফ্ল্যাট, আশেপাশে দেখুন কত কত ফ্ল্যাটস অলরেডি চাইছেন, আর কিছু সংখ্যক ফ্ল্যাটই কিন্তু বাকি রয়েছে 2 BHK এবং 3 BHK, যেগুলো ওয়েট করছে শুধুমাত্র আপনাদের জন্য। একদম লেট করবেন না, Mondal Homes প্রজেক্ট যখন রয়েছে তখন আপনারা জানেনই, একদম আপনারা বিশ্বাস করতেই পারেন, একদম কম প্রাইসে আপনাদের অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যেই আপনারা প্রিমিয়াম প্রিমিয়াম সব ফ্ল্যাটগুলো নিতে পারেন। ফুললি রেড ব্রিক্স দিয়ে তৈরি, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুললি রেড ব্রিক্স। আচ্ছা, ওপরে যাচ্ছি না, তার কারণ হচ্ছে যেহেতু রেডি টু মুভ নয় বা এখনও স্ট্রাকচার ভেতরের দেওয়ালগুলো কিছুই বসেনি, আপনাদেরকে রুম আমি এখন দেখাতে পারবো না। এটা একদম আন্ডার কনস্ট্রাকশন এই প্রজেক্টটা রয়েছে, একদম ওপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। কাজ কিন্তু চলছে এবং খুব তাড়াতাড়ি আপনারা হ্যান্ডওভারও পেয়ে যাবেন। এই যে রেড ব্রিক্স, সব থেকে আমার এটা হাইলাইট করার ব্যাপারই ছিল যে এই পুরো প্রজেক্টটা আপনাদের রেড ব্রিক্স দিয়েই তৈরি হচ্ছে। এই দেখুন, Thank you যারা জয়েন করে রয়েছেন, আশা করছি লাইভটা আপনারা শেয়ার করবেন। আর কোনো রকম আরও যদি এর বাইরেও যদি কোনো কোয়ারিজ আপনাদের রয়েছে যে ফ্ল্যাট সংক্রান্ত, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে যে নাম্বার রয়েছে সেই নাম্বার দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে নিন। Mondal Homes এর যারা প্রতিনিধিরা রয়েছেন তারা ডাইরেক্ট আপনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফ্ল্যাটে নিয়ে আসা, ফ্ল্যাট ঘুরিয়ে দেখানো, তারপর পছন্দ হলে ফার্দার যে সকল প্রসিডিওরগুলো থাকে সব কিছুর জন্য ওনারা রেডি রয়েছেন, ওনারা সমস্ত আপনাদেরকে হেল্প করবেন। তাই কোনো রকম কোনো চিন্তার কারণ নেই, আপনারা শুধু একটা কন্ট্যাক্ট করে নিন। দেখুন, দেখতে আসতে তো অসুবিধা নেই, আসুন দেখুন, যদি পছন্দ হয় তবেই নেবেন। এমন নয় যে এসছেন মানেই আপনাদেরকে নিতে হবে, সেটা কোনো ব্যাপার নয়। তো আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে তখন নিশ্চয়ই নেবেন। দুর্গাপুর মার্বেলস এই যে দেখাই যাচ্ছে, দেখুন দুর্গাপুর মার্বেলসের ঠিক পাশেরটাই হচ্ছে Rudra apartment phase 3, Muchipara state হাইওয়ের একদম পাশে। দুর্দান্ত এই প্রজেক্টটা, ভীষণ সুন্দর প্রজেক্ট। আমি এটুকু বলতে পারি, রেড ব্রিক্সের তৈরি যদি ফ্ল্যাট হয়, অনেকেই রেড ব্রিক্স খুব বেশি পছন্দ করেন, হোয়াইট ব্রিক্সের ফ্ল্যাট হলে অনেকের অপছন্দ থাকে যে হোয়াইট ব্রিক্স নেব না, সেক্ষেত্রে আপনাদের রেড ব্রিক্স দেওয়া হচ্ছে। এই সম্পূর্ণ ফ্ল্যাটটি তৈরি হচ্ছে রেড ব্রিক্স দিয়ে। দিদি কেমন আছেন? ইকবাল ডিজিপি খুব ভালো আছি, আপনারা সবাই ভালো রয়েছেন তো? এত সুন্দর কনসেপ্টের এত সুন্দর প্রজেক্টে তাহলে 2 BHK 3 BHK তো এবার নিতে হবে নাকি? নতুন একটা ফ্ল্যাট তো চাই চাই। যদি আপনাদেরও না চাই তবু একটু লাইভগুলো শেয়ার করে দেবেন, বা আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে এই লাইভটা একটু ফরওয়ার্ড করে দিন, তাদেরকে লাইভে একটু ট্যাগ করে দিন কমেন্টের কাছে, তাদের ওনারাও যাতে দেখতে পান। কারণ অনেকেই কিন্তু ফ্ল্যাট খোঁজেন। আমরা এতদিন ধরে ফ্ল্যাটের লাইভ করে করে বুঝে গেছি যে মানুষের ফ্ল্যাটের প্রতি প্রচণ্ড ইন্টারেস্ট। 2 BHK 3 BHK 4 BHK সমস্ত নেওয়ার জন্য মানুষ একদম রেডি। তো এখানে আপনারা 2 BHK এবং 3 BHKটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই যোগাযোগ করুন Mondal Homes এর সাথে, কারণ দুর্গাপুরে ফ্ল্যাট মানে Mondal Homes, এই কথাটা একদম মনে রাখতে হবে। আর এরকমই নানা ধরনের তথ্য পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ দুর্গাপুর টাইমস ডিডিকে অবশ্যই ফলো করে রাখুন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো লাইভ বা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।